ইবনু আব্বাস রাদিয়াল্লাহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে জাহান্নাম দেখানো হয়। সেখানে আমি দেখলাম যে অধিকাংশ অধিবাসী নারী, কারণ তারা কৃতজ্ঞতা করে। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, তারা কি আল্লাহর সাথে কুফুরি করে? তিনি বললেন, না, তারা স্বামীর অবাধ্যতা করে এবং কৃতজ্ঞ হয় না। যদি তুমি তাদের ওপর দীর্ঘদিন সদয় ব্যবহার করো, তারপর একদিন সামান্য কোনো ভুল হয়, তখনই তারা বলে, আমি কখনো তোমার কাছ থেকে কোনো ভালো পাইনি। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছেন। এখানে বোঝানো হয়েছে, কৃতজ্ঞ না হওয়া এবং অবাধ্যতা বড় ধরনের গুনাহ। বিশেষ করে দাম্পত্য জীবনে স্বামীর প্রতি অকৃতজ্ঞ হওয়া বা তার উপকার ভুলে যাওয়া জাহান্নামের কারণ হতে পারে। এর মানে এই নয় যে শুধু নারীরাই দোষী বা শুধু তারাই জাহান্নামে যাবে, বরং কৃতজ্ঞ না হওয়া, অবাধ্যতা করা এবং অন্যের উপকার অস্বীকার করা, এই গুনাহগুলো নারী পুরুষ সবার জন্যই সতর্কবার্তা।